নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে নতুন আর একটা পর্বে স্বাগত জানাই। আজকে ভিডিও শুরু করছি মা মহাকালী বা দশমুণ্ড কালীর আশীর্বাদ নিয়ে। আজকে আমি চলে এসেছি মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরে, বহরমপুরের দশমুণ্ড কালীবাড়ির মাঠ, যার ঠিকানা হচ্ছে, তোমরা শুনে যার পিছন দিকে আসলে এই কালী মন্দির দেখতে পাবা। আগ্রার একদম অপোজিট সাইড গঙ্গার ধারে অবস্থিত মা দশমুণ্ড কালীর মন্দির। বহরমপুরে প্রাচীন পুজোগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মা দশমুণ্ড কালী। দশমুণ্ড কালীর পুজোর বয়স এবছর 56তম বছর। আজকে ফিরিয়ে আমরা তাই দেখব দশমুণ্ড কালীবাড়ি, মায়ের মন্দির, মায়ের মূর্তি, মায়ের ইতিহাস। কেন মা দশমুণ্ড কালী বা মহাকালী বা কেন বলা হয়ে থাকে? মা কালীর কিন্তু বিভিন্ন নাম, বিভিন্ন রূপে সারা বছর পুজো হয়ে থাকে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকে ভিডিও ভালো লাগলে কী করবা? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখো, আমরা এখন দাঁড়িয়ে আছি দশমুণ্ড মায়ের মন্দিরের সামনে। দেখতে পাচ্ছ মায়ের মন্দির কিন্তু আলোকসজ্জা সুসজ্জিত এবং তার সঙ্গে বসেছে মেলা। চলো তাহলে মায়ের মন্দির দেখে নিই এবং দর্শন করে নিই মা দশমুণ্ড কালী। তো আমরা এবার দাঁড়িয়ে আছি মায়ের মন্দিরের সামনে, দর্শন করব মহাকালী বা দশমুণ্ড কালী, যেটা পুজো হয় বহরমপুর দশমুণ্ড কালীবাড়ি মাঠে।
মহাকালী বা দশমুণ্ডকালী প্রতিনিধিত্ব করে থাকেন দশমহাবিদ্যার। যে দশমহাবিদ্যার কথা আমরা জানি, সেই দশমহাবিদ্যার একত্রিত রূপ হচ্ছে মা মহাকালী অথবা মা দশমুণ্ডকালী। মহাকালী বা দশমুণ্ডকালীর 10টা মাথা, 10টা হাত, 10টা পা সমন্বিতা দেবী। একটা কথা খুব প্রচলিত আছে জানো তো, যে শক্তিবিহীন শিব হচ্ছে সব, যার অর্থ হচ্ছে মহাকালীর শক্তি ছাড়া শিব সর্বদা নিষ্ক্রিয় থাকেন। সব শব্দের অর্থ হচ্ছে মৃতদেহ, অর্থাৎ এর মাধ্যমে বোঝানো হয়েছে নারী শক্তি ছাড়া শিব অর্থাৎ সমগ্র বিশ্বই একদম নিশ্চল। আমরা দর্শন করছি মা মহাকালী, যা সাধকদের পুজোর দেবী, যা সাধনা করলে প্রথমে তিনি সাধককে ভীত প্রদান করে, তবে সাধনার ফলে তাকে তার প্রাপ্য দান তিনি দিয়ে থাকেন। জয় মা কালী, জয় দশমুণ্ড কালী।
অনেকেই মায়ের পুজোর সময় জিজ্ঞাসা করছিলে, তাদেরকে এখানে দেখিয়ে দিলাম মায়ের পুজোর সময়। মা এখানে এখনও কিছুদিন থাকবে, তোমরা কিন্তু মায়ের দর্শন করতে পারবা। এখানে কিন্তু পুজোর সমস্ত ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো।
আমরা এবার দেখে নেব দশমুন্ডু মা কালীর যে মেলা হচ্ছে সেই মেলা ঘুরে দেখব ও তোমাদের মেলা ঘুরে দেখাবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে।
দেখো, তোমাদের সামনে তুলে ধরলাম বহরমপুর দশমুন্ড কালীবাড়ির মাঠের মেলা ও দেখালাম মেলা উপলক্ষে সাজো সাজো রব। এখনো কিন্তু কয়েকদিন চলবে মেলা, তোমরা কিন্তু ইচ্ছা করলে যেতে পারো, দর্শন করতে পারো মা মহাকালী বা দশমুন্ড কালী। দশমুন্ড কালী দর্শন করা কিন্তু সত্যি খুব ভাগ্যের বিষয়, কারণ মহাকালী পুজো সচরাচর হয় না। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।